কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। তোমরা যে প্রস্তাব দিলা এক বছর তোমাদের মূর্তির পূজা করব, আরেক বছর তোমরা আমার আল্লাহর ইবাদত করবে, খবরদার খবরদার শুনে রাখো, তোমরা যে প্রস্তাব দাও যে আমরা দুর্গা পূজায়ও যাব, কোথায় যাব? কথা কয় না, দুর্গা পূজায়ও যাব, প্রসাদও খাবো, কথা বলছেন, আবার মসজিদেও যাব ঈদের নামাজ পড়তে, শবে বরাত শবে কদরে যাব, মিলাদ শরীফ পড়তে যাব, আবার দুর্গার কাছেও যাব। যখন নির্বাচন আসবে তখন হিন্দুদের ওইখানে যেয়ে বলবো মা দুর্গা এবার গজে চলে আসছে, যেন ধান বেশি হয়েছে, নাউজুবিল্লাহ। আরেকজন ভোট চাওয়ার কারণে কইবেন যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। আরেকজন বলবেন রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই। যেখানে গেলে যেরকম আর কি যা বলতে হয় এগুলো বলবেন। দেখেন কোরআন কি বলে, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলতে দিয়েছেন খবরদার। কয় না অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী, একটা কথা বলে না, অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী বলে কি বলে না? নাস্তিক ছাড়া পৃথিবীতে কেউ অসাম্প্রদায়িক হতে পারে না। কি আপনারা আপনার সাথে একমত না? আপনারা আমার সাথে একমত না? একমত। পৃথিবীতে নাস্তিক ছাড়া কেউ পরিপূর্ণ অসাম্প্রদায়িক হতে পারে না। পারে? হিন্দুরা সাম্প্রদায়িক না অসাম্প্রদায়িক? গোড়া সাম্প্রদায়িক। একটা হিন্দু ছেলেরা ডেকে নিয়ে আসেন তো মসজিদে, আয় তুই নামাজ পড়, আসবে? আসবে? কোরবানির গরুর গোশত খাইতে দাওয়াত দিলে আসবে? আপনাকে যদি বলে আসো মূর্তির পায়ে গিয়ে সিজদা করো, আপনি করবেন? কোনো সম্ভব? তাহলে ইমান এবং আকীদার ক্ষেত্রে প্রত্যেক ধর্মের অনুসারী তার ধর্মের ব্যাপারে সে সাম্প্রদায়িক। ইমান এবং আকীদার ক্ষেত্রে খবরদার। এজন্য আমি বলেছি একমাত্র নাস্তিক ছাড়া কেউ 100% অসাম্প্রদায়িক হতে পারে না। আমার ইমানের ব্যাপারে আমি সাম্প্রদায়িক, আমার আকীদার ব্যাপারে আমি সাম্প্রদায়িক। আপনি আমাকে গালি দেন, মৌলবাদী বলেন, জঙ্গিবাদী বলেন, যা ইচ্ছা বলেন, কেন? ইমানের ব্যাপারে যদি আপনি কম্প্রোমাইজ করেন তাহলে ইমান থাকবে? ইমান থাকবে? থাকবে না। আপনি ইমান ভঙ্গের কারণের সাথে কখনোই আপনি ওই আচরণ করতে পারেন না। আপনি এটা বিশ্বাস করতে পারেন না যে আপনি মসজিদে এসে আল্লাহকে সিজদা করবেন, আবার মন্দিরে গিয়ে মূর্তির পায়ে সিজদা করবেন। এই উদারতা, এই অসাম্প্রদায়িক চেতনায় আপনি ধারণ করলে আপনার ইমান থাকবে না। আল্লাহর জান্নাতে ওই ধরনের উদারপন্থীদের জায়গা আল্লাহর জান্নাতে নাই। ঠিকানা কোন জায়গা? জাহান্নাম। জাহান্নামে আছে।
আল্লাহর জান্নাত পেতে হলে আপনাকে আল্লাহর প্রতি বিশ্বাসী হতে হবে, ঈমান আনতে হবে, তা না হলে আপনি জান্নাতে যেতে পারবেন না। কাজে আপনি যদি বলতে চান যে আমি অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী, আমি হিন্দুদের ইসেও যাব, কোথায় যাব, মন্দিরে যাব, খ্রিস্টানদের গির্জায় যাব, বৌদ্ধদের ওই মূর্তির সামনে গিয়ে আবার সেখানেও প্রার্থনা করব, তাহলে আপনার ঠিকানা আল্লাহর জান্নাতে না, আপনার ঠিকানা আল্লাহ প্রদত্ত জাহান্নামে। ঠিক কিনা বলেন? কাজে এই জায়গায় প্রত্যেক ধর্মের বিশ্বাসী সে কি সাম্প্রদায়িক। এই জায়গায় হ্যাঁ, রাষ্ট্রীয় অধিকারের ক্ষেত্রে অসাম্প্রদায়িক, রাষ্ট্রীয় অধিকারের ক্ষেত্রে কি অসাম্প্রদায়িক, সামাজিক অধিকারের ক্ষেত্রে কি অসাম্প্রদায়িক। এই জায়গায় মুসলমানের চেয়ে বড় অসাম্প্রদায়িক পৃথিবীতে আর কেউ নেই এই জায়গায়। কিন্তু ধর্ম এবং আকীদার ক্ষেত্রে প্রত্যেক ধর্মের ব্যবসায়ী সে সাম্প্রদায়িক, প্রত্যেক ধর্মের ব্যবসায়ী। কেননা কোরআন কি বলছে? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র জীবন বিধান হচ্ছে ইসলাম। وَمَن يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَن يُقْبَلَ مِنْهُ وَهُوَ فِي الْآخِرَةِ مِنَ الْخَاسِرِينَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম, অন্য কোনো পথ, অন্য কোনো মত, অন্য কোনো ইজাবের মাধ্যমে যদি আল্লাহকে পেতে চাও, ফালান ইউকবালা মিন, কখনো তা গ্রহণ করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আখিরাতে সে কি হবে? ক্ষতিগ্রস্ত হবে। এজন্য ভালো করে মনে রাখবেন যে আপনাকে অসাম্প্রদায়িক চেতনার ইনজেকশন পুশ করে আপনার ঈমান আকীদার যেন চুরি করতে না পারে, সাবধান থাকা দরকার আছে না নাই? আছে। এই জায়গায় অবশ্যই আমাদেরকে সাবধান থাকতে হবে যে ঈমান এবং আকীদার ক্ষেত্রে আমাদের নো কম্প্রোমাইজ নীতি, এই জায়গায় আমরা কম্প্রোমাইজ করতে পারবো না। অন্য যত স্বার্থ বলো ছাড়তে রাজি আছি, কিন্তু এই জায়গায় স্বার্থ ছাড়া যাবে না, যাবে না, যাবে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে নির্দেশ দিচ্ছেন, আপনি বলেন আইয়ুহাল কাফিরুন। কোন জায়গায় বসে বলছে? মক্কায় বসে বলছে। সূরা মাক্কি না? সূরা মাক্কি না মাদানী? মাক্কি। তো মদিনায়, মক্কায় বসে কাফেরদের ঘরের ভিতরে বসে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিচ্ছেন, বলেন ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফের সম্প্রদায়। তাহলে এটা তো ভাই তিতা কথা, তিতা কথা না? নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম কি বলে দেখেন, ফাজমিউ আমরাকুম ওয়া শুরাকাকুম, আমার অবস্থান এবং আমার দাওয়াত যদি তোমাদের কাছে কষ্টসাধ্য মনে হয়, কঠিন মনে হয়, এক কাজ করো তাহলে, ফাজমিউ আমরাকুম ওয়া শুরাকাআকুম, তোমরা নিজেরা একত্রিত হও, জমা হও, তোমাদের শরীকদেরকেও ডাকো, তোমাদের সহযোগীদেরকেও ডাকো এবং কর্ম স্থির করে নাও। এরপরে ভেবে দেখো, সুম্মা লা ইয়াকুন আমরুকুম আলাইকুম গুম্মা, যেই সিদ্ধান্ত তোমরা গ্রহণ করবে এটা ভেবে নিও পরবর্তীতে এই সিদ্ধান্ত যেন তোমাদের কষ্টের কারণ না হয়, এই সিদ্ধান্ত যেন পরবর্তীতে তোমাদের চিন্তার কারণ না হয়। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার বিরুদ্ধে তো তোমরা একসঙ্গে যাবা, ঠিক আছে যাও, কোনো সমস্যা নাই, কিন্তু এই সিদ্ধান্ত যেন পরবর্তীতে তোমাদের চিন্তার কিনা হয়, কারণ না হয়। হায়, যদি জালেম ইসরায়েলকে সহযোগিতা না করতাম তাহলে আজকে ক্যালিফোর্নিয়ার এই অবস্থা হতো না। অনেক আমেরিকান বলা শুরু করছে না, এটা বলা শুরু করছে। পুরো আমেরিকাও যদি ছারখার করে দেয় আল্লাহ পাক জ্বালিয়ে, তাহলেও আল্লাহকে দোষ দেওয়ার কোনো সুযোগ আছে? এমনকি আমি তো বলি গোটা মধ্যপ্রাচ্য, এমনকি আমাদের বাংলাদেশকেও যদি আল্লাহ রাব্বুল আলামিন জ্বালিয়ে ভস্ম করে দেয় তাহলে আল্লাহকে দোষ দেওয়ার কোনো সুযোগ নেই। কেন সুযোগ নাই? 60,000 মাজলুম, 60,000 মুসলমানকে গুলি করে হত্যা করেছে, বোমা মেরে উড়িয়ে দিয়েছে, আমেরিকা প্রত্যক্ষ সহযোগিতা করেছে, আর বিশ্বের সব মানুষ চেয়েছে, আমরা দেখেছি, আমরা কিছুই করি নাই, আমরা কোনো ভূমিকা পালন করি নাই। সুতরাং সবাইকে যদি আল্লাহ পাক ধ্বংস করে দেয়, এতে অবাক হওয়া কিচ্ছু নাই, অবাক হওয়ার কিছু নাই, অবাক হওয়ার কিছু নাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম তোমাদের কথা। সুম্মা কুদু ইলাইয়া, এরপরে আমার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করো। ওয়ালা তুনজিরুন, আমাকে কোনো অবকাশ দিও না, আমাকে সুযোগ দিও না। এখন এটা কি মিঠা কথা না তিতা কথা? ধমক, থ্রেট আছে না এখানে? কেমন থ্রেট? যা যা পারিস তা কর, যা পারিস তা কর। এটা কি নবীর ভাষা না ভাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এটাও আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খতাবানা, যখন খুতবা দিতেন, নসিহা পেশ করিতেন, মনে হতো কান্নাহু মুনজিরু জাইশিন, আল্লাহর চেহারাটা রক্তিম, আল্লাহ রসুলের চেহারাটা রক্তিম বর্ণ ধারণ করে যেত। মনে হতো যেন কোনো ডালিমের দানা চেহারায় ভেঙে দিলে যেরকম লাল হয়ে যায়, আল্লাহর নবীর চেহারাটা এরকম লাল হয়ে যেত। আল্লাহু আকবার। এটাও রসুলের সুন্নাহ, এটাও কি রসুলের সুন্নাহ? অনেক সময় কেউ একটু গরম বক্তব্য দিলেই অনেক মুসলমান আমরাও বলা শুরু করি, এটা কি নবীর আদর্শ নাকি? একেবারে টনটনে সহিহ হাদিস, দুটোই হাদিসে আছে। কান্নাহু মুনজিরু জাইশিন, সহিহ মুসলিমের হাদিস এটি। আল্লাহর নবী যখন উম্মাহকে কত সতর্ক করতেন, এমন ভাবে কথা বলতেন, চেহারাটা রক্তিম বর্ণ ধারণ করত, মনে হতো যেন সৈন্যবাহিনীর কোনো কমান্ডার, কোনো সিপাহসালার তার সৈন্যবাহিনীকে কমান্ড করছে। এটা নবীর সুন্নাহ, সহিহ মুসলিমের হাদিস। আবার আরেক হাদিসে আবু দাউদ শরীফের আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ওয়াজানা মাউইজাতান বালিগা। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নসিহা পেশ করলেন, ওয়াজ করলেন এমন প্রজ্ঞাপূর্ণ ভাষায়, জারাফাত মিনহুল উয়ুন। সাহাবীরা বলেন আমাদের অন্তরটা বিগলিত হলো, চোখ দিয়ে আমাদের অশ্রু প্রবাহিত হতে লাগলো। তাহলে দুটোই কি রসুলের সুন্নাহ। সুতরাং যারা কান্নাকাটি করে নসিহা পেশ করে তাদেরকে আপনি কটাক্ষ করবেন, কোনো সুযোগ আছে? নাই, ওটাও নবীর সুন্নাহ। আবার খুব গরম মেজাজে আপনি সতর্ক করবেন, এটাও রসুলের সুন্নাহ। দুটোই রসুলের সুন্নাহ। এই যে একটাকে আরেকটা কটাক্ষ করার কোনো সুযোগ নাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দিলেন তাওয়াক্কালতু আলাল্লাহ, ভরসা করেছে কার উপরে? এই জন্য মুমিন মুসলমান ভরসা করবে কার উপরে ভাই? বলেন না কার উপরে? আল্লাহর উপরে, এক আল্লাহর উপরে। এটাই হচ্ছে মুমিনের সবচেয়ে বড় হাতিয়ার। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন ঠিক আছে, সুম্মা কুদু ইলাইয়া, আমার ব্যাপারে সিদ্ধান্ত নাও কি করবা, আমি কি থাকবো নাকি থাকবো না, আমি কি ওয়াজ করব কি করব না, নসিহা পেশ করব কি করব না, আমি কি তোমাদের শিরিকের বিরুদ্ধে বলবো কি বলবো না। শুধুমাত্র মাজারের শিরিকের বিরুদ্ধে বলা যাবে, রাষ্ট্রীয় শিরিকের বিরুদ্ধে বলা যাবে না। আছে না অনেকে মাজারের শিরিকের বিরুদ্ধে বলেন welcome, কিন্তু রাষ্ট্রীয় শিরিকের ব্যাপারে বলবেন বাস আপনার 14 গোষ্ঠী উদ্ধার করে দেবে। আছে না নাই?